ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উত্তেজনা চূড়ান্ত রূপ নিয়েছে। গতকাল মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তানে সরাসরি হামলা চালিয়েছে ভারতের সেনাবাহিনী, যার নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। এই হামলায় পাকিস্তানে অন্তত ছাব্বিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। পাল্টা জবাবে পাকিস্তান সীমান্তে ভারী গোলাবর্ষণ করেছে। এতে ভারতে প্রাণহানি হয়েছে দশ জনের। এই সংঘাতে সবচেয়ে বড় ভুক্তভোগী হচ্ছেন সীমান্তবর্তী এলাকার সাধারণ মানুষ। কাশ্মীরের কুপওয়ারা, পুঞ্চ ও রাজৌরি জেলার অনেক গ্রামে মর্টার শেল আঘাত হেনেছে। নিরাপত্তাজনিত শঙ্কায় বহু বাসিন্দা বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে সরে যেতে বাধ্য হয়েছেন। কাশ্মীরের স্থানীয় প্রশাসন জানিয়েছে, সীমান্তের কাছে থাকা অনেক বাসিন্দাকে তারা নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছে। পাকিস্তান শাসিত কাশ্মীরের বাসিন্দারাও একই রকম অভিজ্ঞতার কথা জানিয়েছেন। নীলম উপত্যকার বাসিন্দা জাওয়াদ আহমেদ পারাস বলেন, কোনো ধরনের পূর্বসতর্কতা ছাড়াই হামলা চালিয়েছে ভারত। সারা রাত আতঙ্কে দুচোখের পাতা এক করতে পারেনি কেউ। কোটলি জেলার বাসিন্দা খিজর আব্বাস বলেন, এটা যেন সরাসরি সাধারণ নাগরিকদের লক্ষ্য করে যুদ্ধ ঘোষণা। এমন পরিস্থিতিতে কেউ কি স্বাভাবিক থাকতে পারে? এই উত্তেজনার মধ্যে আন্তর্জাতিক সম্প্রদায় উদ্বেগ প্রকাশ করেছে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, চীন সহ বিভিন্ন দেশ উভয়ের পক্ষকে সংযত থাকার আহ্বান জানিয়েছে। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেছেন, তারা চলমান পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন এবং উভয় দেশকে শান্ত থাকতে, সংযম প্রদর্শন করতে এবং পরিস্থিতি আরও জটিল করতে পারে এমন পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকতে আহ্বান জানিয়েছেন। এই পরিস্থিতিতে সাধারণ মানুষের জীবন যেন যুদ্ধের আগুনে পুড়ে যাচ্ছে। আপনারা যদি এমন আরও আপডেট পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, টিক।